চরমোনাই জামিয়া রশিদিয়া হেফজ বিভাগের ভর্তির কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন হযরত মাওলানা আবুল হাসান সাহেব।
আলহামদুলিল্লাহ, আজকে 8ই শাওয়াল, আমাদের ভর্তি কার্যক্রম বাদ আসর থেকে শুরু হয়েছে। সামনে আরও দু একদিন ভর্তি চলবে। তো যে সমস্ত ছাত্র ভাইয়েরা ভর্তি আগ্রহী আছে, তাদেরকে সত্বর যোগাযোগের জন্য বলা হচ্ছে। আমাদের কোটা পূর্ণ হয়ে যাওয়ার পরে আর আমাদের ভর্তি চলবে না, ভর্তি বন্ধ হয়ে যাবে। এজন্য দূরের এবং কাছের যে সমস্ত হিফজ ছাত্র ভাইয়েরা আছেন, আপনারা সত্বর অভিভাবক সহ চলে আসবেন।
এবং ভর্তিতে জন্ম নিবন্ধনের
এবং ভর্তির জন্য আসার সময় জন্ম নিবন্ধন কার্ড সহ পাসপোর্ট সাইজের এক কপি ছবি সাথে আনবেন।
এবং আপনাদের কোটা কত জনের?
আমাদের কোটা মোট 300 জনের, পুরাতন নতুন মিলে।
300।
তো কোটা পূর্ণ হয়ে যাওয়ার পরে আমাদের ভর্তি বন্ধ হয়ে যাবে।